মানুষ হাঁটছে, কেউ অফিসে যাচ্ছে, কেউ বাস ধরছে। এই দৃশ্যটাই আসলে রাজনীতির আসল মঞ্চ। আমরা রাজনীতি দেখি নির্বাচনের সময়, ভোটের আগে, স্লোগানের সময়। কিন্তু রাজনীতি কাজ করে প্রতিদিন, নীরবে, চুপচাপ। প্রশ্নটা তাই সহজ, রাজনীতি কি আসলেই জনগণের জন্য? বাংলাদেশে রাজনীতি মানে বেশিরভাগ মানুষের কাছে দুইটা জিনিস, একটা হলো ক্ষমতা আর একটা হলো সংঘাত। কিন্তু খুব কম মানুষই থেমে প্রশ্ন করে, এই ক্ষমতা কার জন্য? এই সংঘাতের খরচ কে দেয়? গণতন্ত্রের মূল ধারণা ছিল খুব সাধারণ, জনগণ সিদ্ধান্ত নেবে, রাষ্ট্র সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। কিন্তু বাস্তবে আমরা দেখি সিদ্ধান্ত নেওয়া হয় অনেক দূরে, আর তার ফল ভোগ করে সাধারণ মানুষ। একটা উদাহরণ ধরি, নীতি নির্ধারণ। ব্যাংকিং নীতি, কর নীতি, জ্বালানি মূল্য, শিক্ষা ব্যবস্থা। এই সিদ্ধান্তগুলো কি জনগণের সরাসরি অংশগ্রহণে হয়, নাকি কিছু নির্দিষ্ট টেবিলে, কিছু নির্দিষ্ট মানুষের মধ্যে? সাধারণ মানুষ সিদ্ধান্তের অংশ হয় না, কিন্তু সিদ্ধান্তের ফল সে ঠিকই পায়। মূল্য বাড়ে, চাকরি কমে, চাপ বাড়ে। তখন রাজনীতি তখন আর সেবা থাকে না, তা হয়ে যায় ব্যবস্থাপনা। এখন প্রশ্ন আসে, রাজনীতিবিদরা তাহলে কার প্রতিনিধিত্ব করেন? আদর্শের নাকি বাস্তব শক্তির? বাংলাদেশের রাজনীতিতে অর্থের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। নির্বাচন মানে শুধু ভোট না, এটা খরচ, বড় খরচ। যে বেশি খরচ করতে পারে সে বেশি দৃশ্যমান হয়, আর যে বেশি দৃশ্যমান সে বেশি শক্তিশালী। এখানেই রাজনীতি ধীরে ধীরে জনগণ থেকে দূরে সরে যায়, কারণ সাধারণ মানুষের শক্তি হল সংখ্যা, কিন্তু সিস্টেমের শক্তি হল নিয়ন্ত্রণ। আর নিয়ন্ত্রণ আসে টাকা, নেটওয়ার্ক আর প্রভাব থেকে। এখন সরকার বদলায়, নাম বদলায়, মুখ বদলায়, কিন্তু প্রশ্ন হল, নীতি কি বদলায়? একজন দিনমজুরের জীবন কি নাটকীয়ভাবে বদলে যায়? একজন মধ্যবিত্তের চাপ কি কমে? একজন শিক্ষিত যুবকের ভবিষ্যৎ কি স্পষ্ট হয়? অনেক সময় উত্তরটা অস্বস্তিকরভাবে নীরব থাকে। এর মানে এই না যে রাজনীতি একেবারেই জনগণের জন্য না। এর মানে হল রাজনীতি যতটা হওয়া উচিত ততটা জনগণের হাতে নেই। এটা খারাপ মানুষের গল্প না, এটা কাঠামোর গল্প। যে কাঠামোতে জনগণকে দরকার হয় সংখ্যা হিসেবে, কিন্তু অংশীদার হিসেবে না। ভোটের দিন জনগণ গুরুত্বপূর্ণ, তারপর তারা আবার দর্শক। কিন্তু ইতিহাস বলে, যখন জনগণ শুধু দর্শক থাকে, রাজনীতি ধীরে ধীরে নিজের মতো করে খেলতে শুরু করে। এখন প্রশ্নটা বদলানো দরকার, রাজনীতি কি জনগণের জন্য, নাকি আমরা রাজনীতির জন্য? এই প্রশ্নের উত্তর দেওয়া কোনো দল, কোনো সরকার বা কোনো ভিডিওর কাজ না। এই প্রশ্নের উত্তর খুঁজতে হবে জনগণকেই, কথা বলে, প্রশ্ন করে, চুপ না থেকে। কারণ রাজনীতি তখনই বদলায় যখন জনগণ শুধু ভোটার না থেকে সচেতন অংশগ্রহণকারী হয়। ভিডিওটা এখানেই শেষ, কিন্তু আলোচনা এখান থেকে শুরু হওয়া উচিত।
আপনার কি মনে হয়, রাজনীতি কি সত্যিই জনগণের জন্য, নাকি আমরা শুধু এর খরচটা দিচ্ছি? কমেন্টে বলুন, কারণ এই প্রশ্ন চুপ করে থাকার জন্য না।